এই এই নামে কোরবানিটা করেন, এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, আপনার কোরবানি হয় না। আল্লাহর কাছে জিন্দিগিতে কোরবানি কবুল হবে না। আমরা একটা কমন ভুল করি বাংলাদেশ। আমরা যখন জবাই করি পশুটাকে, চিন্তা করেন আমাদের ইমানের অবস্থা কোন জায়গায়। একটা পশু আল্লাহর কাছে কোরবানি হওয়ার জন্য চলে গেছে। জিলহজের 10ম তারিখ, এই মুবারক সময়টাতে কোরবানির পশু যখন জবাই করবেন, এর এক এক ফোঁটা রক্ত যখন পড়বে, এই ফোঁটায় ফোঁটায় যিনি গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কি? এমনকি যতগুলা চুল আছে পশুর গায়ে, যে পরিমাণ লোম আছে, এই পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের এই পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই সময়টাতে আমরা একটা কমন ভুল করি বাংলাদেশ। আজকে থেকে এই ভুলটা ইনশাআল্লাহ এখন যারা শুনছেন, মিডিয়ার কল্যাণে যারা পরবর্তীতে শুনবেন, আমরা যখন জবাই করি পশুটাকে, তখন হুজুরের কাছে একটা লিস্ট ধরাই দিই, হুজুর এই এই নামে কোরবানিটা করেন। কোনো নামে কোরবানি হয় না। কোরবানি কার নামে? আল্লাহর নামে। আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। হুজুর এই আমরা কয়জন আল্লাহর গোলাম মিলে আমরা কোরবানিটা করতেছি আমাদের পক্ষ থেকে, কার নামে? হুজুরের লিস্টটা ধরাই দিয়ে এটা আর বলা যাবে না যে হুজুর এই আমগর নামে কোরবানি। কোরবানি কার নামে? এরপরে যখন ছুরিটা চালানো হয় সবাই আমরা চুপ থাকি। আর এখনকার প্রজন্ম আমরা যারা আছি, আমরা এখন ব্যস্ত থাকি যে সেলফিটা উঠাই কেমনে জবাইটা হচ্ছে, জবাইটার সময় পশুর কন্ডিশন কি ছিল এটা ভিডিওতে একটু ধরে রাখি। এরপরে আবার জবাই হওয়ার পরে ওই ছুরির মধ্যে একটু রক্ত লাগানো থাকে, এটা এরকম উঁচা করে এরপরে আমরা ছবিটা উঠাই। তো ফেসবুক এখন এই ব্যাপারে অনেকটা হার্ড লাইনে আছে, রেস্ট্রিকশন দিয়ে রাখছে। এরকম ছবি দিলে ফেসবুক থেকে আপনার একটা ঝামেলা হবে। তো চিন্তা করেন আমাদের ইমানের অবস্থা কোন জায়গায়। একটা পশু আল্লাহর কাছে কোরবানি হওয়ার জন্য চলে গেছে। 2 লাখ টাকার যে পশুটা আপনি কোরবানি দিছেন, ওই পশুটা যদি চাইতো 7 জনে মিলে তারা ধরে রাখতে পারতো। এ আমাদের মধুবাগে না মগবাজারে কিছুদিন আগে একটা মহিষ একটু পাগলা হয়ে গেছে। কোন জায়গায় জানি এটা? এই যে নয়টলা 40 ঘরে একটা মহিষ শুধু একটু পাগলা হয়ে গেছে, টিন টুন বেড়া টেরা সব ভেঙে তছনছ করে ফেলছে এবং মানুষের নাক, কারো মুখ, কারো হাত থেতলে ফেলছে। একজন বলে মারাও গেছে, ওটা আমি সঠিক ভালো জানি না।
একজন মারা গেছে। তা আপনি একটু চিন্তা করেন, একটা মহিষ ক্ষিপ্ত হয়ে গেলে যদি এই অবস্থা হয়, লক্ষ লক্ষ প্রাণী সেদিন কোরবানি হচ্ছে, যদি কোনোভাবে ক্ষিপ্ত হয়ে যায় আপনি ধরে রাখতে পারতেন না। এরা আল্লাহর জন্য কোরবান হতে চায়। এই মানসিকতা নিয়ে সে ছুরির নিচে শুয়েছে। ইসমাইল আলাইহিস সালাম যেমন বলেছে, ইয়া আবা তিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাপ আপনি ছুরি চালায়া দেন, আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন। যেইভাবে ছুরি চালায় দিয়েছে, কেমন যেন বোবা প্রাণীটাও বলতেছে, ছুরি চালায় দেন, আমি সবর করছি। এই সময় আমি আপনি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার জবাই করার সময় সবাই পড়ব। এর দ্বারা যিনি আমাদের কোরবানি কবুল করে নিবেন তিনি কে? অনেকে আগে পীর সাহেবের নাম নেয়, এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। আপনার কোরবানি হয় না, আল্লাহর কাছে জিন্দিগিতে কোরবানি কবুল হবে না। যেটা আগে পীরের নাম নিয়ে পরে আল্লাহর নাম নেয়, ওই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। এরপরে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এখানে একটা ওয়াও যুক্ত আছে, ওয়াওটা দিলে অর্থের ভিতরে প্রাঞ্জলতা আরো বেড়ে যায়। শুরু করছি আল্লাহর নামে এবং আমার আল্লাহ সবচেয়ে বড়, বলেন আল্লাহু আকবার। আর আপনি যখন বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, শুরু করছি আল্লাহর নামে, আল্লাহ বড়। আর যখন এবংটা দিবেন তখন ভাষার আধিক্যতা প্রকাশ পাবে, এখানে শব্দের প্রাঞ্জলতা বেড়ে যাবে, শক্তিশালী একটা ওয়াও এখানে যুক্ত আছে। আমরা এটা সহজ করার জন্য বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বলেন বিসমিল্লাহি। এই তো আমরা কয়জন আজকে শুধরে নিলাম। এইভাবে ইনশাল্লাহ সবাই শুধরে নিলে এটা দেখবেন শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর 8 নম্বরে মোবারক জিলহজ মাসে আমরা আরাফার দিবসের রোজা একজনও আমরা মিস করব না। প্রত্যেকে অন্তত আরাফার দিবস 9 জিলহজ উকুফ ও আরাফা, হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে অবস্থান করবে, আমার দেশে যখন 9 জিলহজ, এটা নিয়ে বাংলাদেশে একটা বিতর্ক হয় প্রতি বছর যে 9 জিলহজের রোজা রাখবো না আরাফার দিবসে রোজা রাখবো। আমি এই ক্ষেত্রে বলি, আপনি টানা জিলহজের প্রত্যেক দিন রোজা রাখেন, এটা তো হাদিস দিয়ে প্রমাণিত, আমাদের দ্বন্দ্ব কলহ করা কোনো দরকার নেই। টানা জিলহজের 9 দিন রোজা রাখেন, শুধু ঈদের দিন ছাড়া।
এই সময়টাতে আপনি রোজা রাখেন।
আপনি রোজা রাখেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি কেউ আরাফার দিবসে রোজা রাখে, সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফার দিবসের রোজা যদি আল্লাহর কোনো গোলাম রাখে, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, আমি আল্লাহর কাছে আশা করি আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
সালাম বলেন, রোজা রাখে আরাফা, গোলাম রাখে, কাছে আসা
আল্লাহু আকবার। এই মুবারক আরাফার দিবসের রোজা কারো যেন মিস না হয়।
মুবারক মিস না হয়।
9 নম্বরে এই মুবারক জিলহজের বরকতপূর্ণ সময়ে যারা আমরা হজে যেতে পারি নাই, আল্লাহর কাছে আমরা অন্তত দোয়া করতে থাকি, আল্লাহ এই সময়ে আপনি ভালো ভালো কাজ করান, এই সময়ে বেশি বেশি কল্যাণকর কাজ করান, আল্লাহ বেশি বেশি সওয়াবের কাজ করান।
9 নম্বরে পূর্ণ সময় যেতে পারি নাই, কাছে আমরা অন্তত দোয়া করতে থাকি, কাজ করা, কাজ করা, কাজ করা।
হাজী সাহেবরা যখন এক একটা জায়গায় অবস্থান করবে, আপনি নিজে মনের ভিতরে আনতে থাকেন যে আল্লাহ এই জায়গায় যদি আমি যেতে পারতাম, মুজদালিফায় যদি আমি থাকতে পারতাম, আল্লাহ আমি যদি আরাফার ময়দানে যেতে পারতাম, মিনায় যদি অবস্থান করতে পারতাম।
অবস্থান করবে মনের ভিতরে আমি যেতে পারতাম, আমি থাকতে পারতাম, যেতে পারতাম, মিনায় যদি অবস্থান করতে পারতাম,
হতে পারে তাসদিকুন নিয়্যাহ, মনের এই পরিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে হজের তৌফিক দিবেন।
মনের এই পরিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিবেন।
যদি তৌফিক নাও পান, নিয়তের কারণে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন।
নাও পান, নিয়তের কারণে সওয়াব।
সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের শেষ দশম আমল, এই সময়টা খানা পিনার সময়, আইয়ামু আকলিন ওয়া শুরবিন, জিলহজ মাসের শেষ সময়টা, ঈদের পর থেকে আইয়ামে তাশরিকের সময়টা, খানা পিনার সময়, এই সময়ে খানা পিনা করবেন।
জিলহজ মাসের শেষ দশম আমল, খানাপিনার সময়, শেষ সময়টা, পর থেকে সময়টা খানাপিনার সময় খানাপিনা করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা পিনা করতে বলছেন, আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া তাহমিদিন, এই সময়টা খানা পিনা করবেন, আরেকজনরে খানা খাওয়াবেন।
করতে বলছেন করবেন, খাওয়াবেন।
পরেই নবীজি বলছেন প্রশংসা করবেন আল্লাহ।
নবীজি বলছেন করবেন,
খানা খেয়ে আপনি আল্লাহর প্রশংসা ছাড়া উঠে যেন না।
সারা উঠে যেন
খানা খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, নিজে মেহমান হবেন, আরেকজনের দাওয়াত দিবেন।
প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, মেহমান হবে, দাওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, পড়েন আমিন।